Hello my dear students, আজকে আমরা দেখে নেব উচ্চ মাধ্যমিকের ভূগোল এর ফোর্থ সেমিস্টার পাঁচ নম্বর প্রশ্ন suggestion. আজকের এই ভিডিওটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। আমি আলোচনা করব প্রথমে পাঁচ নম্বর প্রশ্ন, তারপর আলোচনা করব তিন নম্বর প্রশ্ন এবং তারপরে সর্বশেষে আলোচনা করব যেটা দুই নম্বর প্রশ্ন। এই প্রশ্নগুলি তোমাদের উচ্চ মাধ্যমিকের জন্য খুবই হেল্পফুল হবে, কারণ এই সমস্ত প্রশ্নগুলি প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা টপিক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদেরকে প্রোভাইড করা হবে একদম অথেন্টিক। My dear students, তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের সঙ্গে আমি প্রতি মুহূর্ত নতুন নতুন আপডেট প্রোভাইড করব। মোট কথা, এই যে তোমাদের ফোর্থ সেমিস্টারের বড় প্রশ্নের যে পরীক্ষা, এটা সিলেবাস চেঞ্জ হওয়ার পর সর্বপ্রথম তোমরাই এই পরীক্ষাতে এপিয়ার্ড হচ্ছ। এই পরীক্ষার এই সিলেবাসটা কিন্তু অনেকটা ভাস্ট সিলেবাস, অনেকটা বড় সিলেবাস। এই সিলেবাসটা যদি সম্পূর্ণ তুমি না পড়ে যাও তাহলে কিন্তু তুমি বিপদে পড়ে যাবে। কিন্তু কোনগুলি পড়বে কোনগুলি পড়বে না সেটাও তো একটু দেখার ব্যাপার থাকে। তাই সেই সমস্ত প্রশ্ন যেগুলি বিভিন্ন বছরে বিভিন্ন পরীক্ষাতে ভূগোলের যে পরীক্ষা হয় সেখানে কিন্তু সেই সমস্ত প্রশ্নগুলিকে দেওয়া হয়। যে সমস্ত টপিকগুলি তোমাদের তোমাদের আছে আমরা কিন্তু সেই সমস্ত প্রশ্নগুলিকেই আলোচনা করব, কারণ তোমাদের নতুন পরীক্ষা দিবে এবং এই ভিডিওটাও কিন্তু নতুন। এই যে ভিডিওটা আমরা আরেক বছর দেখে এসেছি তো সেরকম তো না, তোমরা নতুন পরীক্ষা দিচ্ছ, তাই তোমাদেরকে একটু পড়তে হবে বেশি। তোমরা যদি বেশি যদি না পড়ো তাহলে কিন্তু তোমরা পরীক্ষার হলে বিপদের সম্মুখীন হতে পারো। তাই আজকে আমরা সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলি উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালের জন্য খুবই ইম্পর্টেন্ট, আমরা সেগুলিকে দেখে নেব। তাহলে চলো শুরু করি আমাদের আজকের বিশেষ আলোচনা পর্বগুলি থেকে। আমরা যেটা প্রথমে প্রশ্নটি দেখে নেব, এই প্রশ্নগুলি কিন্তু প্রত্যেকটা টপিকের প্রত্যেকটা অধ্যায় থেকে একদম সুন্দরভাবে প্রত্যেকটা টপিক থেকেই নেওয়া হয়েছে বা এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিকেই ওঠানো হয়েছে। প্রথম প্রশ্ন যেটি আছে সেটা হচ্ছে পাত সংস্থানের সাপেক্ষে ভঙ্গিল পর্বতের উৎপত্তির কারণ ব্যাখ্যা করো। অর্থাৎ পাতের যে সঞ্চালন ঘটে সেই সঞ্চালনের জন্য যে ভঙ্গিল পর্বত তৈরি হয় তার কারণ ব্যাখ্যা করতে বলা হয়েছে। নেক্সট যেটা আছে যে পাত সংস্থানের মতবাদ আলোচনা করো। এটি প্রশ্নটার মানে হচ্ছে যে কোন কোন বিজ্ঞানী কে পাতের যে চলন, পাত যে এক স্থান থেকে অন্য স্থানে যে ধীর গতি সম্পূর্ণ হয়ে চলে, সে যে বিজ্ঞানী যারা বিভিন্ন মতবাদ দিয়েছেন তাদের ভিতরে যে কোনো একজনের মতবাদ দিতে বলা হয়েছে। নেক্সট যে প্রশ্নটা আছে, এগুলো কিন্তু সবই পাঁচ নম্বরের প্রশ্ন। নেক্সট যেটা আছে যে সমুদ্র তলদেশের সম্প্রসারণ এর মতবাদ আলোচনা করে এই সাপেক্ষে এই সাপেক্ষে প্রমাণ দাও। মানে সমুদ্র তলের যে বিস্তার বিস্তার সেই সাপেক্ষে একটা প্রমাণ দিয়ে এবং তার এই মতবাদটাকে আলোচনা করা হয়েছে। যেমন শৈলশ্রেয়া এর প্রমাণ হচ্ছে একটা প্রমাণ, এরকম একটা প্রমাণ দিয়ে আমাদেরকে সমুদ্রতলের সম্প্রসারণ হয় সেটা আমাদেরকে বলতে হবে। নেক্সট যেটা আমরা দেখে নেব যে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট গুলির আলোচনা করো। নদীর যে ক্ষয়কার্য হয় তার কারণে যে ভূমিরূপ সৃষ্টি হয় সেটি সম্পর্কে আলোচনা করো। এটা তো তোমাদের কাছে ইজি প্রশ্ন, কারণ তোমরা তো অলরেডি এই প্রশ্নটা অ্যাপিয়ার করে এসো ক্লাস টেনে। ক্লাস টেনে এই প্রশ্নটা তোমরা কিন্তু সবাই অ্যাপিয়ার করে এসেছো। নেক্সটে আমরা যেটা দেখে নেবো, নেক্সট আছে যে নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ গুলি আলোচনা করো। অর্থাৎ কি নদীর সঞ্চয় কার্যের ফলে যে ভূমিরূপ তৈরি হয় তার বর্ণনা আলোচনা করতে হবে। এটা তোমরা অবশ্যই জানো এই প্রশ্নটা, কারণ এটাও তোমরা ক্লাস টেনে অ্যাপিয়ার করে এসেছো। নেক্সট যেটা আছে যে সমুদ্র তরঙ্গের দ্বারা সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। এটা কিন্তু তোমাদের টুয়েলভের সিলেবাসের প্রথম প্রশ্ন। সমুদ্র তরঙ্গের দ্বারা কি কি ভূমিরূপ সৃষ্টি হয় সেই সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট যেটা আছে যে বায়ুর ক্ষয়কার্য ও সঞ্চয় কার্যের দ্বারা সৃষ্ট ভূমিরূপের গুলি আলোচনা করো। বায়ুর সঞ্চয় ক্ষয়কার্য ও সঞ্চয় কার্যের দ্বারা যে সমস্ত ভূমিরূপ তৈরি হয় সে সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে। নেক্সটে আমরা যেটা দেখে নেব যে বায়ু ও জলধারা মিলিত কার্যের দ্বারা সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। বায়ু এবং জলধারা মিলিত হ্যাঁ, যে কার্যের ফলে ভূমিরূপ সৃষ্টি হয় সেই সমস্ত ভূমিরূপ, এটা কিন্তু ক্লাস টেনে এপিয়ার করে এসেছো। নেক্সট আবার একই প্রশ্ন যে হিমবাহ ও জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করুন, এটাও কিন্তু ক্লাস টেনের প্রশ্ন। এবার এই প্রশ্নটা একটু কিন্তু তোমাদের টুয়েলভেই থাকে বা হায়ার লেভেলে তুমি যদি গ্র্যাজুয়েশন করো কিন্তু এই প্রশ্নটা তুমি অবশ্যই অ্যাপিয়ার করতে পারবে যে ডেভিসের ক্ষয়চক্রের মতবাদ আলোচনা করো। ডেভিসের ক্ষয়চক্রের মতবাদ, এটা হায়ার লেভেলের এডুকেশনে কিন্তু এই প্রশ্নটা আছে। নেক্সটে আমরা যেটা দেখে নেব যে যৌবন ও বার্ধক্য, যৌবন ও বার্ধক্য পর্যায়ের বৈশিষ্ট্য লেখো। নদীর গতি যে যৌবন এবং বার্ধক্য পর্যায়ে যে সমস্ত ভূমিরূপ সৃষ্টি হয় সে সমস্ত ভূমিরূপ বৈশিষ্ট্য হিসেবে লিখতে হবে। এবার যে সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের উৎপত্তি পর্যায় বা জীবনকাল লেখো। মানে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত কিভাবে উৎপত্তি হয় তার বিভিন্ন যে পর্যায় সেই পর্যায়গুলি লিখতে হবে এবং কি জীবনকাল মানে তার স্থায়িত্বকাল কত, তার গতিবেগ কত, তার প্রভাবত কিরকম হয় সে সম্পর্কে আমাদেরকে এখানে লিখতে হবে। নেক্সটে যেটা আছে যে ক্রান্তীয় ঘূর্ণবাতের উৎপত্তির পর্যায় বা জীবনকাল লেখো। মানে একই সেম প্রশ্ন, একটা হচ্ছে নাতিশীতোষ্ণ আর একটা হচ্ছে ক্রান্তীয়, এই দুটি ঘূর্ণিবাত সৃষ্টি হয়। এই দুটি ঘূর্ণিবাতের মধ্যে তুমি দুটোর মধ্যে একটা কমন তুমি হান্ড্রেড পার্সেন্ট পাবে পাবে। নেক্সট আমরা যেটা দেখে নেব যে এটা হচ্ছে সবচাইতে বড় প্রশ্ন, এটা তোমরা দেখতে পাবে ক্লাস হায়ার লেভেল এডুকেশনে কিন্তু এই প্রশ্নটা দেখতে পাবে যে কোপেনের কোপেনের জলবায়ু শ্রেণীবিভাগের লেখো। মানে কোপেনের যে জলবায়ু শ্রেণীবিভাগ সেই শ্রেণীবিভাগটাকে লিখতে বলা হয়েছে, কোপেনের জলবায়ু শ্রেণীবিভাগটাকে। নেক্সট আমরা যেটা দেখে নেব যে সমুদ্র স্রোত এর প্রভাব আলোচনা করো। মানে যে ক্লাস টেনে যে সমুদ্র স্রোতের প্রভাব, এটা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষাতে এটা এসেছিল, এই যে কিছুদিন আগে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটা ছিল। My dear students, তুমি যারা তুমি যদি এখনো আমার ভিডিওটা দেখে থাকো, যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদেরকে অবশ্যই এই ভিডিও লিঙ্কটা পাঠিয়ে দিবে। তোমার যদি এই ভিডিও প্রশ্নগুলির উত্তর যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর তুমি কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করবে এবং একটা লাইক করবে। নেক্সট আমরা যেটা দেখে নেব যে সমুদ্র স্রোতের কারণ বা নিয়ন্ত্রকগুলি লেখো। এটা কিন্তু একদম ইজি কোশ্চেন, যারা ভূগোলে পড়েছো ক্লাস টেনেও কিন্তু এগুলো ছিল।
নেক্সটে আমরা যেটা দেখে নেব সর্বশেষ প্রশ্ন, যেটা হচ্ছে চিত্রসহ আটলান্টিক মহাসাগরের সমুদ্র স্রোতগুলি আলোচনা করো। চিত্রসহ আটলান্টিক মহাসাগরের সমুদ্র স্রোতগুলি চিত্রসহ আলোচনা করো। এটা ছিল তোমাদের এবারকার জন্য একদম অন্তিম প্রশ্ন। তাহলে my dear students, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং বাকি পরীক্ষাগুলি খুব মনোযোগ সহকারে দাও। আর যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে সেটা মেনশন করে দেবে, আমি যতটুকু পারবো তোমাদেরকে অবশ্যই অবশ্যই সাহায্য মানে হেল্প করবো। তাহলে চলো দেখা হবে আবার পরবর্তী নতুন একটি এপিসোডে বা নতুন একটি ভিডিওতে।